আমাদের লাকসাম মনোহরগঞ্জ যে রোডটা আছে, শত শত গাড়ি চলে, কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। এভাবে।
কুমিল্লার লাকসাম মনোহরগঞ্জের আঞ্চলিক মহাসড়কটি বর্তমানে জনদুর্ভোগের প্রতীক হয়ে দাঁড়িয়েছে। লাকসাম থেকে মনোহরগঞ্জ দীর্ঘ 11 কিলোমিটার এই সড়কের অধিকাংশ জায়গা জুড়েই বড় বড় গর্ত। বিশেষ করে আশিরপাড় বাজার থেকে মনোহরগঞ্জ বাজার সিএনজি স্টেশন পর্যন্ত সড়কটি চলাচলের অযোগ্য হয়ে পড়েছে। প্রতিদিন হাজারো যাত্রী, স্কুল কলেজের শিক্ষার্থী, রোগীবাহী যানবাহন ও কৃষিপণ্য পরিবহনকারী গাড়ি সড়কটি দিয়ে যাতায়াত করে। এ সকল মানুষের জন্য প্রতিটি যাত্রা আতঙ্ক হয়ে উঠেছে।
শত শত গাড়ি চলে এবং আসা যাওয়া করে, কিন্তু মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে। এভাবে একটা গাড়ি এখানে আটক হয়ে গেছে। এই দেখেন, গাছ সব এটা নিচে দাবি গেছে। এই তো মানুষের চলাফেরা বহুত সমস্যা। এটা একটু মেরামত করার মতন একটা ব্যবস্থা করে দেয়।
2024 সালের ভয়াবহ বন্যায় সড়কটির উপরে পানি ওঠার কারণে সড়কের কার্পেটিং নষ্ট হয়ে যায়। এরপর থেকেই গর্তের সৃষ্টি হতে থাকে। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে সড়কটির দুরবস্থা চললেও সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কোনো ধরনের ব্যবস্থা গ্রহণ করেনি। অবিলম্বে এই সড়কের সংস্কার দাবি করে একটি উন্নত ও টেকসই সড়কই জনসাধারণের প্রত্যাশা। এ বিষয়ে মনোহরগঞ্জ উপজেলা প্রকৌশলী শাহ আলম Jamana Tv-কে বলেন, আমরা টেন্ডার জমা দিয়ে রেখেছি, আশা করি খুব শীঘ্রই সংস্কার কাজ শুরু হবে।